রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, তোমাদের শেষ আমলই তোমাদেরকে পরিচয় করিয়ে দিবে তুমি কিরকম আমল করেছো। তোমার নেক আমল হতে হবে। আপনাকে বলতে চাচ্ছিলাম যে আপনার আমলটা যদি শেষ হয়, শেষ আমল ভালো হয়, মৃত্যুর সময় আপনি যদি নেক আমল করে যেতে পারেন, তাহলে আপনি মৃত্যুর পরে জান্নাতে চলে যাবেন। লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ ইনদাল মাউতি দাখালাল জান্নাহ। যে ব্যক্তির শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তি জান্নাতে চলে যাবে। বলছিলাম, আপনি সব সময় আপনি মনে করবেন, আমি যে আমলটা করেছি, এই আমল করার সুযোগ আমি আর কোনোদিন পাব না। বলছিলাম ওই ব্যক্তির কথা যে এক ব্যক্তি, জনৈক ব্যক্তি 99 জনকে খুন করার পরে তিনি ভাবছিল যে আমি অনেক পাপ করেছি। তিনি নিজের পাপকে, তিনি নিজের গুনাহকে স্বীকার করেছিল। তিনি নিজের পাপকে স্বীকার করার পরে তিনি রাস্তা দিয়ে হাঁটছেন, এক দরবেশের কাছে বলছেন, আমি 99 জন ব্যক্তিকে হত্যা করেছি, আমার কি ক্ষমা হবে? তখন বলছে, জি না, তোমার ক্ষমা হবে না। তখন লোকটি ওই ছুরি থাকা হাতে ওই ছুরি দিয়ে তাকেও হত্যা করলো। বলেন তো কয়জন ব্যক্তিকে হত্যা করলো? 100 জন ব্যক্তিকে হত্যা করার পরেও ওই ব্যক্তি নিজের পাপ স্বীকার করেছে। ওই ব্যক্তি বলছে, আমার ক্ষমা প্রয়োজন, আমার মাপ প্রয়োজন। একথা বলতে বলতে রাস্তা দিয়ে যাচ্ছে, তখন একজন আলেমের সাথে দেখা। তখন আলেমকে বলছে, আমি এই এই পাপ করেছি, আমার কি ক্ষমা হবে? তখন আলেমটি বলছে, জি, তবে ওই যে গ্রামে যান, ওই গ্রামের দিকে একজন ভালো মানুষ আছে, সেখানে গিয়ে ক্ষমা চান। ওই গ্রামের মানুষগুলা ভালো, সেখানে গিয়ে ক্ষমা চান। লোকটি যাবে যাবে, এই মুহূর্তে ফেরেশতারা নেমে এসেছে, আল্লাহর হুকুমে মালাকুল মাউত এসেছে। এখন লোকটির রুহ জান কবজ করে নিয়ে যাবে। আযাবের ফেরেশতা এসেছে এবং কি জান্নাতের ফেরেশতা এসেছে, জাহান্নামের ফেরেশতা এসেছে। দুই গ্রুপের ফেরেশতা প্রতিযোগিতা করেছে, আমি ওর রুহ নিয়ে যাব। তখন জাহান্নামের ফেরেশতা বলছে, আমি তার রুহ নিয়ে যাব। এইভাবে প্রতিযোগিতা করতে করতে এক পর্যায়ে আল্লাহর হুকুমে তখন বলল, ফেরেশতাদেরকে বলল, শোনো, লোকটি যে গ্রামে যাচ্ছিল, যদি ওই গ্রামে এক বিগত যেয়ে থাকে, তাহলে তার রুহ কবজ করবে জান্নাতি ফেরেশতা। আর মানে যে গ্রাম থেকে যাচ্ছিল, যদি ওই গ্রামেই থাকে, তাহলে তার রুহ জান কবজ করবে হচ্ছে জাহান্নামের ফেরেশতা তথা আযাবের ফেরেশতা। এ কথা বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিকে হুকুম করলেন, যে গ্রামে যাচ্ছিল ওই গ্রামের জমিকে বললেন, তুমি এক বিগত এগিয়ে আসো। আর যে গ্রাম থেকে যাচ্ছিল ওই গ্রামের জমিকে বললেন, তুমি এক বিগত সরে যাও, পিছ দিকে যাও। তখন ওই ব্যক্তিকে মেপে দেখা গেল, যে গ্রাম দিকে যাচ্ছিল ওই গ্রামের দিকে ওই ব্যক্তিকে পাওয়া গেল। অতএব লোকটির রুহ জান্নাতি ফেরেশতা কবজ করলো, লোকটি জান্নাতে চলে গেল। সুবহানাল্লাহ। অত্র হাদিস দ্বারা বুঝাতে চাচ্ছিলাম, লোকটি পূর্বে অনেক পাপ করেছিল, লোকটি হত্যা করেছিল, মহাপাপ হলো হত্যা। হত্যা করার পরেও লোকটি ক্ষমা পেল। তার একমাত্র কারণ হলো তার শেষ আমলটা উত্তম ছিল, তার শেষ আমলটা ভালো ছিল। তাই আপনাকে বলতে চাচ্ছিলাম, পূর্বে আপনি সুদ খেয়েছেন, পূর্বে আপনি ঘুষ খেয়েছেন, পূর্বে আপনি পাপ করেছেন, কিন্তু এখন আপনি আল্লাহর নিকটে ক্ষমা চান, আপনি আল্লাহর নিকটে তওবা করেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন।